তোলাবাজ মন্ত্রী udayan guha প্রায় চার কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা তোলার অভিযোগ। কোথা থেকে তুলেছেন জানেন? গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, যাদের আবাসের বাড়ি প্রয়োজন, তাদের থেকে বলা হয়েছে তোমার আবাসের বাড়ি দরকার, আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও, তাহলেই তোমাদের বাড়ি হবে। এইভাবেই টাকা তুলেছে মন্ত্রী udayan guha। লজ্জা করে? এই মুহূর্তে স্থানীয় সিপিএম নেতৃত্ব আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। আমি পরিষ্কার প্রশ্ন করতে চাই, এই udayan guha সাধারণ মানুষের যে টাকা, সেই টাকা তোলাবাজি করছে, রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জানেন, আপনাদের ভূমিকা কি? আপনারা কি প্রশ্ন করছেন?
নিশ্চিতভাবে আমরা প্রশ্ন তুলেছিলাম, আজকে নয়, দু হাজার উনিশ সালের সতেরোই জানুয়ারি সিপিআইএম এর পক্ষ থেকে লিখিতভাবে স্মারকলিপি দিয়ে জানানো হয়েছিল ঘরের জন্য যে এক্সট্রা কুড়ি হাজার বা পঁয়তাল্লিশ হাজার টাকা নেওয়া হচ্ছে, সেই টাকা নেওয়া কোনো বৈধ নয়। সেই কপি আমরা আপনাদের জানিয়ে দিতে পারি। সে সময় আমরা কেন্দ্রীয় সরকারের যে মন্ত্রক, সেই মন্ত্রককেও আমরা জানিয়েছিলাম, রাজ্য সরকারকেও জানিয়েছিলাম, কিন্তু দীর্ঘদিন ধরে সেটা তালবাহানার মধ্যে ছিল এবং গরিব খেটে খাওয়া মানুষ যাদের ঘর পাবার কথা, তাদের কাছ থেকে এই টাকা নেওয়া একদম অনৈতিক। এবং এই হাইকোর্ট যা রায় দিয়েছে সেই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি এবং গোটা বিষয়টা তদন্ত করে বিষয়টা দেখা হোক এবং যে সমস্ত মানুষ ঘর পায়নি তাদের ঘর পাওয়ার ব্যবস্থা হোক এবং কেন্দ্রীয় সরকার তারা যে প্রকল্পগুলো নিয়ে আসে সেই প্রকল্পগুলো যথাযথভাবে মানুষের কাছে পৌঁছচ্ছে কিনা সেটা দেখবার মতো তাদের কোনো পরিকাঠামো নেই। এখানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয় সরকারেরই একটা ব্যর্থতা আছে এবং এই কাটমানির টাকা কোথায় গিয়েছে এবং কাদের হাতে পৌঁছেছে এবং সেই চার কোটি টাকায় কোথায় উন্নয়ন হয়েছে তার কোনো দিক নির্দেশনা কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন না। এর আগে অডিট ডিপার্টমেন্ট বারংবার বলেছে যে এই টাকা সাধারণ মানুষকে ফেরত দিতে হবে, কিন্তু পৌরসভা দেখেছে সে টাকা নাকি তারা খরচ করে ফেলেছে, কিন্তু সেই টাকা খরচ করার এখতিয়ার তাদের নেই।
বেশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে udayan guhaকে আমরা ফোন করেছিলাম, udayan guha Republic বাংলার ফোন ধরছেন, ধরে বলছেন যে আমি না এই মুহূর্তে কোনো প্রতিক্রিয়া দেব না, আমি যা বলার কোর্টে গিয়ে বলবো। udayan guha গোটা বাংলাকে কোর্ট দেখাচ্ছেন, যে কোর্ট udayan guhaকে শোকজ করেছে। udayan guhaর যদি মিনিমাম মিনিমাম যদি অনুভব থাকে, যদি ব্যক্তিসত্তা থাকে, যদি মানবিকতা থাকে, তাহলে তাহলে udayan guha আজ সাংবাদিক বৈঠক করে বলুন এই চার কোটি টাকা তিনি কোথায় খরচ করেছেন, কার নির্দেশে তুলেছেন, কার কার কাছ থেকে তুলেছেন। তোলাবাজ মন্ত্রী দেখতে পাচ্ছি আমরা এই বাংলায়। কোর্টকে শোকজ করতে হচ্ছে, কোর্ট জানছে, পুলিশ জানছে, মানুষ জানছে, অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জানছেন না। এটা কোনোদিন হয়? এটা কোনোদিন হয়? udayan guha Awas Yojana র প্রকল্প থেকে টাকা তুলছেন, মানুষের ট্যাক্সের টাকা আপনি তুলছেন। সাবির সাহা চৌধুরী পুরসভার দায়িত্বে রয়েছেন, তিনি ঠিক কি বলছেন শুনবো।
আপনারা যেটা বলছেন সেটা কোনো অফিসিয়াল নোটিশ এখনও আমরা পর্যন্ত কোর্ট থেকে কোনো কিছু পাইনি। কি হয়েছে না হয়েছে সেটা আপনাদের কাছেই শুনছি। আর যেটা হওয়ার সেটা আমাদের জুডিশিয়াল ব্যাপার, সেটা আমাদের যে লয়ার আছেন সে দেখবে, এই ব্যাপারে আমার কিছু বলার নেই এবং আমি এখনও অফিসিয়াল কোনো কিছু পাইনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।